Good morning সকলকে, welcome to my channel with a fresh new blog, জমজমাটি ব্লগ। আজকে হচ্ছে আমার জার্নি ডে টু। এখন বাজে ওই সাড়ে নটা থেকে দশটার মধ্যে। এখন প্রায় রেডি হয়ে গেছি রাইডের জন্য মোটামুটি। এখন জাস্ট জ্যাকেটটা পরবো আর মাথায় ক্যাপটা দেবো, হেলমেট, তো যা যা লাগে সেগুলো করলেই ব্যাস হয়ে যাবে। মোটামুটি সকালবেলা উঠে গেছি, স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে গেছি। এখন হচ্ছে বেরোনোর পালা, বেরিয়ে কিছু ব্রেকফাস্ট করব, দেখা যাক কি করি। আজকেই তোমাদেরকে জানিয়ে দেবো যে আমি কোথায় যাচ্ছি। তো এই হচ্ছে মোটামুটি লুক, ভেতরে থার্মাল আছে আর নিচেও থার্মাল রয়েছে। মোটামুটি আমাদের সব প্যাকিং মোটামুটি এখানেই কমপ্লিট। ওই রুমে দাদারা আছে, ওরা সব গুছগাছ করছে। তো চলো বেরাই, গিয়ে তারপরে শেয়ার করছি সারাটা দিনের আজকে যা যা করবো সবকিছু শেয়ার করবো। চলো। এই দাদা আমি একদম পুরো রেডি, এবার যাব, গিয়ে একটা ব্রেকফাস্ট করব, করার পর বেরোবো।
অবশ্যই বাড়ি থেকে আমরা বিহারের রক্সল পর্যন্ত আমাদের আজকে চারশো দশ কিলোমিটার এরকম একটা অ্যাভারেজে একটা জার্নি করার প্ল্যান আছে। তো পুরো ভিউ, রাস্তার ভিউ এবং সেই সাথে ওখানে গিয়ে আমরা রক্সলে গিয়ে কোন হোটেল নেব তার সমস্ত ভিডিও আপনাদের দেখাবো। আর অবশ্যই করে আমাদের সাথে থাকবেন।
হোটেল থেকে বেরিয়েছি পাঁচ মিনিট হলো। এখন আমরা যাচ্ছি রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টার কিংবা শোরুমের উদ্দেশ্যে, কারণ আমাদের রাইট হ্যান্ডের মিররটা ভেঙে গেছে, তাই গাড়ি চালাতে ভীষণ অসুবিধা হচ্ছে। তাই এখন আমরা ওই মিররটা ঠিক করব, তারপর আমাদের যে ডেস্টিনেশন তার উদ্দেশ্যে আমরা বেরোবো।
এই কাঁচটা আমাদের ভেঙে গেছে, যার জন্য আমরা এই রয়্যাল এনফিল্ডটা সার্ভিস সেন্টারে এসেছি কাঁচটা লাগানোর জন্য।
না না, এখানে করো না,
দেখা যাক লাগানো হয় যায় কিনা।
এখানে করো না, কেউ নেই। আমি কি থেকে স্ট্রেট আসো, এসে ওই সামনে একটা ইয়ে চার মাথার মোড় পড়বে, ঠিক আছে? আমি মোড় আমি মোড় থেকে ডান দিকে আছি, তুমি আর ডান দিক।
মোটামুটি কাজ চালানোর মতো একটা মিরর আমরা লাগিয়েছি, বাট পারফেক্ট হয়নি, কিন্তু কিছু করার নেই, আমাদের লাগাতেই হতো। আর এখন আমরা ঝাড়খণ্ড ছেড়ে বেরিয়ে যাচ্ছি বিহারের উদ্দেশ্যে। দাদার সাথেও আমরা মিট করে নিয়েছি।
এখন আমরা যে রক্সালগামী যে হাই রোড আছে সেই হাই রোডে দাঁড়িয়ে আছি। হাইওয়েতে প্রচুর প্রচুর বড় বড় ট্রাক যাচ্ছে, কথা ক্লিয়ার আসছে কিনা বুঝতে পারছি না। আর দাদার গাড়ির পেছনটা একটু ডিস্টার্ব করছে, মানে এতটাই ওয়েট হয়ে গেছে দাদার গাড়ির পেছনে, দাদার গাড়ি টালমাটাল খাচ্ছে। দাদা এখন ঠিক করবে। এই দাদার কাছে ক্যামেরাটা নিলাম, এটা মোবাইলে ভিডিও হচ্ছে। বাহ,
পাহাড় তো ওই ওইটার কথা কালকে তুমি বলছো।
আধা ঘন্টা গাড়ি চালিয়ে এখন এসছি আমরা এই হাই রোডে দাঁড়িয়েছি। এখন আমরা যাবো রক্সাল, প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার রাইড করে আমরা যাবো এখন রক্সাল। তারপর যেতে মাঝপথে কিছু খাবো, কারণ ব্রেকফাস্ট করা হয়নি, প্রচন্ড জোরে খিদে পেয়েছে, স্নান করে বেরিয়ে পড়েছি। তো এই জায়গাটা বেশ ভালোই লাগছে দাঁড়াতে।
তোমরা ইতিমধ্যে জানতে পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ ঠিক, আমরা যাচ্ছি নেপালের উদ্দেশ্যে। এটা আমাদের জীবনের প্রথম বাইক রাইডিং বলতে পারো। অনেকদিন আগে একবার বাইকে করে বন্ধুদের সাথে দীঘা গেছিলাম, ব্যাস তারপরে আর বাইক নিয়ে কোথাও যাওয়া হয়নি। আর এটা প্রথম যে আমরা এত বড় রিস্ক নিয়ে নিয়েছি, তা আবার বাইকে করে। রিস্কটা একটু বেশিই নিয়ে ফেলেছি, তাই না? যাই হোক, বেরিয়ে যখন পড়েছি মনে সাহস রেখে এগোতে তো হবেই। বিহার যেতে যেতে হাইওয়ের পাশে একটা ধাবাতে দাঁড়িয়ে গেছি লাঞ্চ করার জন্য, কারণ ব্রেকফাস্ট করা হয়নি, ভীষণ খিদে পেয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরোবো। এখন প্রায় টানা দুশো কিলোমিটার যাওয়ার ইচ্ছা আছে। আমরা এই বিহারে এখন ঢুকে গেছি, বিহারের হাইওয়ের পাশে একটা ধাবাতে, বিহারি ধাবা, সেখানেতে সবজি ডাল খেলাম, সবজি ভাত। খাবার দাবার বেশ ভালোই ছিল, একটা বিহারি বিহারি অ্যাম্বিয়েন্সের মধ্যে দিয়ে।
মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, আলু ফুলকপি দিয়ে একটা সবজি, পাঁপড় ভাজা, ধনেপাতার চাটনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমরা মাছ মাংস কিছুই খাইনি, এই হালকা করে সবজি ভাতটা খেয়ে আবার আমরা বেরিয়ে গেছিলাম। একদম ঠিক হাইওয়ের পাশে এই ধাবাটা অবস্থিত।
খেলাম, বেশ ভালোই একটা অভিজ্ঞতা। আপাতত এখন সব রেডি হয়ে গেছি, বেরোবো। তো চলো যেতে যেতে আবার কথা হচ্ছে।
লাঞ্চ শেষ করে আমরা এখন বেরিয়ে গেছি। আমরা এখন ধরেছি গয়ার রোড। গয়ার রোড হয়ে আমরা এগিয়ে যাচ্ছি। পাশে গয়ার মন্দির পড়বে, সেই মন্দির দেখতে দেখতে রাস্তার উপভোগ করতে করতে এখন আমরা যাচ্ছি।
এখন আমরা আছি পাটনাতে। খুব একটা খারাপ রোড পেরিয়ে আপাতত এখন ভালো একটা রাস্তায় এসেছি। এখনো আমাদের রক্সালে পৌঁছাতে দুশো কিলোমিটার বাকি আছে রাইড করতে। তো চলো যাওয়া যাক। আর রক্সালে ঢুকতে প্রায় সত্তর কিলোমিটার বাকি আছে। আমরা দাঁড়িয়েছি একটা জায়গায়, এই হোটেল ধাবায় বলা যেতে পারে। এই ধাবায় একটু চা খাবো, কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে আজকে, যেন কালকে থেকে কষ্টটা একটু বেশি হচ্ছে। আর একটা গ্লাভস জ্যাকেটের পকেটে ছিল, সেটা কখন রাস্তায় পড়ে গেছে বুঝতে পারিনি। যাই হোক, এখনই কোনো রকম পকেটে হাত ঢুকিয়ে যাচ্ছি, কারণ গ্লাভস ভেতরে রয়েছে, বের করতে আবার চাপের হয়ে যাবে, সেজন্য মোটামুটি চলে যাচ্ছে। ঠান্ডাটা পড়ছে মোটামুটি। এখন একটু চা হালকা কিছু খাবো, চা টা, গাটা একটু গরম করতে হবে। আর মোটামুটি এক ঘন্টা মতো চালালে আমরা রক্সালে পৌঁছে যাব। আজকে রান্না করে খাওয়ার কিছু প্ল্যান ছিল রুমে, বাট আজকে আর সম্ভব হবে না, কারণ আজকে একটু জার্নি, মানে আজকে যেন একটু কষ্টটা বেশি হয়েছে, সেজন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। কালকে আবার মেন যে জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি সেখানে ঢুকবো। কালকে দারুণ মজাদার ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আর প্রচন্ড গাড়ি যাচ্ছে হাইওয়ে তো। তো চলো গিয়ে চাটা কিছু খাই, তারপর দেখছি।
मछली होगा, पनीर होगा, ऑमलेट करी होगा, अरहर दाल होगा।
গরম গরম চা চলে এসেছে। বাইরের অ্যাম্বিয়েন্সটা এই,
দুটো একটা স্করপিওতে ছ সাতজন আছে, মানে ওইটাকে কভার আমাকে, আমি তো এমন ধরো যেরকম চালা চালাচ্ছি, তাও ওকে ধরো কভার আমি
পথটা তো ভালো, পথটা তো ভালো।
গরম গরম চা,
আর দেখো অন্ধ অন্ধকারটা খুব কম, তার মধ্যে পুরো লাইট হয়ে আছে,
আহ দারুণ লাগছে।
কারণ অনেক সময় তুমি লরিকে যখন ওভারটেক করছো তো লরির আলোটা অনেক দূর পড়ে যাচ্ছে, ওই জন্য ওই জন্য সুবিধা হচ্ছে।
পড়ে যাচ্ছে,
না, তোমার পিছনে থাকলে তোমার পিছনে থাকলে আর কি সুবিধা জানো, ধরো কোথায় বাম্পার কোথায়
চলে উঠতে নেই।
খেয়ে নি।
ইয়ে হচ্ছে, আমি তখন ফলো। সেই ইয়েটা কোথায়, সেটা কোথায়,
গরম গরম রুটি, আলু ভাজা, এখানে পনির কারি, ওপরে দিয়েছে ফ্রেশ ক্রিম, সুন্দর টক দই,
সেই সেটা কোথায়, সেই জায়গাটা
রুটি আর পনিরের তরকারি,
হাত আসতে তোমার হাত আসতে।
দারুণ। আর ওপরে এটা কি ফ্রেশ ক্রিম না টক দই? চলো খেয়ে নি। ঘড়িতে এখন বাজে প্রায় নটা পঁয়ত্রিশ। প্রায় সাড়ে চারশো চার কিলোমিটার রাইড করে আমরা চলে এসেছি বিহারের রক্সালে। আর বিহারে ঢুকতে একদম সামনে আমরা একটা হোটেল নিয়ে নিয়েছি। হোটেলের নাম হচ্ছে হোটেল শ্যাম ইন্টারন্যাশনাল। এই হোটেলে আমরা আজকে স্টে করব। আজকে আমাদের জার্নি এই পর্যন্তই। তো মোটামুটি ঠান্ডা ভালোই পড়েছে, তো ভেতরে যাই, গিয়ে আবার বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তোমার সেগমেন্টটা হচ্ছে তোমার ওই তোমারও ক্রুজের মধ্যেই পড়ে এটা। তারপরে যে ছেলেটা এই যে ছেলেটা আমাকে বললো না যে তোমরা নেপাল যাবে, ওইটা হচ্ছে স্পোর্টস।
পার্কিং, খুব সুন্দর পার্কিং ব্যবস্থা আছে, কোনো চাপ নেই।
সেফটি।
খোলো তুমি, খোলো তুমি।
খোলা আছে তো।